কালকে ফ্রাইডে, যার কারণে আমি সন্ধ্যার পরপর পিসিমণির বাসায় চলে এসেছি। আসার একটাই কারণ ছিল, আমি আইব্রোগুলোকে একটু তুলবো আমার পিসির কাছে। তাই ভাবলাম যেহেতু ওরা নতুন বাসায় উঠেই পড়েছে, তাই সবার সাথে একটু শেয়ার করে ফেলি, কারণ ওদের নতুন বাসাটা অনেক সুন্দর করে সাজিয়েছে। যদিও এখনও ফুলফিলভাবে কমপ্লিট হয়নি, কিছু কিছু জিনিস বাকি আছে এখনও গুছানোটা, তার মধ্যেই আমি শেয়ার করে দিলাম। তো এখন হচ্ছে এটা ড্রয়িং রুম, আপনারা দেখে বুঝতেই পেরেছেন খুব সুন্দর করে করেছে। তারপরে এখানে হচ্ছে স্বপ্নিলের রুম, মানে আমার পিসাতো ভাইয়ের রুম। ওর রুমে হচ্ছে গেমিং চেয়ার, পিসি, তারপরে একটা কর্নার, কিছু ফ্লাওয়ার টব, তারপরে হচ্ছে আর কিছু সামথিং জিনিস আছে। আর এই পর্দাগুলো নতুন এনেছে যতটা আমি জানি, কালারটা খুব সুন্দর হয়েছে। তারপরে দেখেছি এখানে একটা পারফিউম রাখা, ভাবলাম যে আমি যেহেতু বাসা থেকে পারফিউম দিয়ে আসিনি, এখান থেকেই দেওয়া যাক। স্মেলটা মোটামুটি ভালোই ছিল। তারপরে দিয়ে আমি সুন্দর করে আবার জায়গা মতো রেখে দিলাম পারফিউমটা। আর এই চেয়ারটা প্রাচ্যের খুব পছন্দের, যদিও ও হচ্ছে ব্যালেন্স করতে পারে না, তাই আমি এখন একটু বসে ঘুরে নিলাম। তারপরে এখান থেকে চলে যাব আমরা কর্নারের এখানে, কারণ কর্নারে খুব সুন্দর সুন্দর জিনিস রাখা আছে। এগুলো সব আমার পিসার শখের জিনিস। আমার পিসি আমার মনে হয় না একটা শোপিসও এনেছে, সব আমার পিসা এনেছে বাইরে থেকে। তো এখানে হচ্ছে এগুলো কাচের, একটা মেলা থেকে মনে হয় এনেছিল। আগের বাসায় থাকতে এগুলো গুছাইনি, কিন্তু এই বাসায় কর্নারের মধ্যে রেখেছে। আর এখানে ছোট ছোট কিছু গ্লাস আছে। তারপরে এখন হচ্ছে আসছি রান্নাঘরে। রান্নাঘরটা যদিও অনেক বড় ছিল, তবে আগের রান্নাঘরটার মতো ছিল না। তারপরে এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট রেখেছে, তারপর এখানে মাইক্রো ওভেন ছিল, আর হচ্ছে ডাইনিং টেবিল। যদিও ডাইনিং টেবিলে তেমন কেউ খায় না। তারপরে এখানে হচ্ছে ডাইনিং টেবিলের পাশে যে জানলাটা, এটা দিয়ে এত সুন্দর বাতাস আসছিল, যার কারণে আমি চলে গেলাম হচ্ছে একটু হাওয়া খাওয়ার জন্য, কারণ ওয়েদার ঠান্ডা, যার কারণে সব কিছু বন্ধ রাখা ছিল। তাই আমি একটু খুলে দেওয়ার পর দেখছি বাতাস আসছে, অনেক সুন্দর ঠান্ডা বাতাস আসছিল এখান দিয়ে। খুব গরম লাগবে আমার মনে হয় না আন্টিদের এই বাসায়। তারপরে হচ্ছে বাতাস নিতে নিতে আমি ভুলেই গিয়েছি যে প্রায় 10টা বেজে গেছে, আমার বাসায় যেতে হবে। তাই তাড়াহুড়া করে সবগুলো রুম একটু ভিজিট করে নিলাম। এটা হচ্ছে আমার পিসিমণি আর আমার পিসার রুম। এখানে আছে আলমিরা, তারপরে আন্টি সেলাই মেশিন, তারপরে খাট, এই তো সিম্পল কিছু কিছু র্যাক, এইগুলোই আছে এই রুমে। তো এই রুমের পাশে হচ্ছে একটা ব্যালকনি আছে। আর যখন হচ্ছে বাইরে বাতাস আসে তখন খুব জোরে বাতাস বয়, মানে পিসিমণিদের প্রত্যেকটা রুমের এখান দিয়ে বাতাস আসে, মানে আমি যতটুকু দেখেছি বা যতটুকু ফিল করেছি। তারপরে বারান্দায় গিয়েছিলাম এই লাইটটা নিয়ে। এই লাইটটা খুবই সুন্দর, যদিও মেবি এটা চার্জ ছিল না, যেহেতু বারান্দায় কোনো লাইট লাগানো হয়নি, যার কারণে আমি এই লাইটটা নিয়ে গিয়েছিলাম। ভাবলাম যে খুব সুন্দর আসবে অন্ধকারে। সুন্দর আসছিল, বাট অতটা বোঝা যাচ্ছিল না বারান্দার ভিউটা। বারান্দাটা ঠিকঠাকই ছিল, কিছু গাছ ছিল বারান্দার মধ্যে। তো ওইখান থেকে হচ্ছে খুব ঠান্ডা, মানে ঠান্ডা বাতাস আসছিল। আমি কিছুক্ষণ থেকে তারপরে রুমে চলে আসছি। আমার একটু তাড়াহুড়া করতে হবে, কারণ 10টা বেজে গেছে, আমার বাসায় যেতে হবে। তারপরে স্বর্ণালীর রুমটা, এটা হচ্ছে ঠাকুরের রুমও বলা যেতে পারে। এই রুমেই হচ্ছে ঠাকুরকে রাখা হয়েছে, যেখানে স্বর্ণালী থাকে। এখানে হচ্ছে একটা ড্রেসিং টেবিল আছে, এখানে একটা ওয়ার্ডরোব আছে, খাট, আর সাথে একটা বেলকনি আছে। এটা যে বেলকনিটা, এটা একটু তুলনামূলকভাবে বড়। তো বেলকনির একটা জিনিসই ভালো লাগে যে একদম মানে আছে না কিছু বেলকনির সামনে ওয়াল দেওয়া থাকে একদম পুরো হাফ, আমার ওই টাইপের বেলকনিগুলো একদম ভালো লাগে না। এটা একদম ওয়াল নেই, বাট গ্রিল দেওয়া নিচ অবধি, যার কারণে হচ্ছে হাওয়া বাতাস পুরোটাই ঢুকবে। এই কারণেই আমার এই বেলকনিগুলো অনেক ভালো লাগে। এই ছিল আমার পিসিমণির বাসা। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।